এই যে আন্দোলনটা হয়ে গেল জুলাই বিপ্লব জুলাই গণ নামে পরিচিত যারা আন্দোলন করেছে বৈষম্য ছাত্র আন্দোলন যারা আসলে সামনে দেখা গেছে তারা এটাকে বলছে বিপ্লব সরকারের পক্ষ থেকে এটা গণ অভ্যুত্থান সুশীল সমাজের অনেকেই ব্যাখ্যা করছেন এটি গণ আপনারা এটিকে আসলে কিভাবে দেখেন বা কি বলবেন আমরা এটাকে দেখে মানে এখানে একটা বড় ধরনের ষড়যন্ত্র হয়েছিল নিশ্চয়ই এবং সেটার সাথে সাথে ধর আমাদেরও কিছু ভুলভ্রান্তি ছিল সিদ্ধান্ত গ্রহণে এবং বিভিন্ন কিছু ডিলে হওয়া এবং এই ষড়যন্ত্রের গভীরতা বুঝতে না পারা তো এখানে আমি দেখি পুরো জিনিসটা অনেকটা আমাদেরই ব্যর্থতার আউটকাম হিসেবে হয়েছে একই সাথে আমি মনে করি যে বড় ধরনের যে ষড়যন্ত্রটা হয়েছে এবং এখানে শুধুমাত্র ধরেন ষড়যন্ত্রের কিন্তু অন দ্য গ্রাউন্ডে যে অনেকগুলো কিলিং যেটা হয়েছে সেগুলো শুধু না মানুষের আবেগকে যাতে উসকে দেয়া যায় মানুষকে যেটা আমাদের প্রচন্ড ভাবে দেখছিলাম একটা একটা ছাত্র বলছে যে সে নাকি এই পুরো আন্দোলনের প্রথম শহীদ এবং সেটাই ছিল টার্নিং পয়েন্ট সে আন্দোলনের এবং তার এই সে যে শহীদ হয়েছে এটা এখনো নাকি সে বিভিন্ন পেজ থেকে দেখে মানে টু মিলিয়ন থ্রি মিলিয়ন আপনার শেয়ার এবং ভিউ কিন্তু সে কিন্তু মারা যায়নি সে কিন্তু আহত ছিল এবং পরে সুস্থ হয়ে ফিরে এসছে অথচ তার মৃত্যুর ঘটনার উপর ভিত্তি করে একটা বিশাল টার্নিং পয়েন্ট ক্রিয়েট করা হয়েছে সে নিজেই দাবি করছে এটা আমি আজকে পোস্ট পেয়েছি তো এই ধরনের অনেক ম্যাটিকুলার প্ল্যান করা হয়েছিল যেটা আমরা মনে করি যে শব্দটা আপনারা শুনেছেন এবং করে আমাদের বিপক্ষে মানুষের মনকে বিষিয়ে তোলার একটা অপচেষ্টা নেওয়া হয়েছিল আর আমাদের ব্যর্থতার জায়গাটা যেটা ছিল আমি পার্সোনালি মনে করি সেটা হচ্ছে এটা আমরা এটা গভীরতাটা বুঝতে না পারে এবং এখানে আর একটু অন্যভাবে সিদ্ধান্ত নেওয়া যদি করা যেত যেটা হয় না যে চোর পালালে তো বুদ্ধি বাড়ে তো এখন আমাদের অনেক ক্ষেত্রে মনে হয় এটা এইভাবে না করে করলে ভালো হতো কিন্তু আমাদের আপনি যেটি বলছেন যে আবেগকে কাজে লাগানো মানুষের আবেগকে কাজে লাগানো বা মানুষের মনকে বিষিয়ে তোলা একটা বিষয় আমরা যখন মানে গণমাধ্যমের খবরে যেগুলো লক্ষ্য করা গেছে যে আন্দোলনের যে ধারাবাহিকতা একটার পর একটা ঘটনা ঘটে গেল মাননীয় প্রধানমন্ত্রী তখন সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন বললেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা কোটা পাবে না কি রাজাকারের নাতিপুতিরা পাবে তিনি বললেন মুক্তিযোদ্ধার সন্তান নাতিপতিরা কেউ মেধাবী না যত রাতা রাজাকারের বাচ্চা নাতিপুতিরা মেধাবী তাই না তারপরেই আমরা দেখলাম আসলে রাস্তায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এরকম

তারা যে sloganটা দিয়েছিল সেটি কিন্তু এতটুকুই ছিল তুমি কি আমি কি রাজাকার রাজাকার এর আগে পিছে আর কিছু ছিল না ওই দিন রাতে যত slogan হয়েছে এই sloganগুলোর ভিডিও ফুটেজ আছে আমার কাছে এবং আপনারা কেউ যদি ওই দিন রাতের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারেন তুমি কি আমি কি রাজাকার রাজাকার এটার আগে বা পিছে অন্য কিছু আছে তাহলে আমি আবার আমার রাজনীতি ছেড়ে দেব আমি এটা ছুড়েছি ঠিক ওই দিন রাত্রি বলতে কিন্তু কে বলেছে কে বলেছে সৈরাচার এটা পরের দিন এটা পরের দিন ওই দিন রাত্রে যখন প্রচন্ড ভাবে সমালোচনা হলো এটা নিয়ে যখন আমরা প্রচন্ড ভাবে করলাম আমি নিজে তো শাহবাগে গিয়েছিলাম আমরা বলেছি যে দেখো ছাত্ররা কোটার ইয়ে চাচ্ছে কি বলে কোটা বাতিল চাচ্ছে এটা তো আমরাও চাচ্ছি ছাত্ররা বৈষম্যের নিরসন চাচ্ছে বৈষম্যের বিরুদ্ধে তাদের অবস্থান তো আমাদেরও তো অবস্থান বৈষম্যের বিরুদ্ধে দুই সালে কোটা কোটা তো পরিপত্র দিয়ে আমরাই বাতিল করছি যখন উচ্চ আদালত এটাকে আবার ফিরিয়ে আনলো তখন এটার বিপক্ষে তো আমরাই আপিল করেছি এটাকে বাতিল করার জন্য কাজে তাদের দাবির সাথে আমাদের দাবির তো কোনো পার্থক্যই ছিল না শুধু একটা পার্থক্য তারা একটা জিত করছিল আপনাদের এখনই ঘোষণা দিতে হবে একটা কমিশন করে এটা করা সেটা করে আমরা বলছিলাম যে এটা যেহেতু একটা সাবজুডিস ম্যাটার হয়ে গেছে বিচারিক প্রক্রিয়া চলে গেছে আমরা বিচারিক প্রক্রিয়াতে সমাধান করছি বাট ছাত্রদের যে দাবি সেই দাবির পক্ষে আমরা আদালতে করছি। করছি আমরা আদালতে তাদের উচ্চ আদালত আমাদের পরিপত্রের বিপক্ষে সরকারের পরিপত্রের বিপক্ষে রায়টা দিয়েছিল তো আমি যেটা বলেছিলাম যে তাদের দাবির সাথে আমরা একমত তাদের দাবির পক্ষে আমরা আদালতে ফাইট করছি তাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই কাজে এখানে কারণ তো রাজাকার হওয়ার দরকার নাই এই দাবি আடையের জন্য কিন্তু কিন্তু সরকারি প্রধানমন্ত্রী যেটি বললেন ডিমত্ত স্পষ্ট বোঝা যাচ্ছে যে মুক্তি যোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না তো কি রাজাকারের নাতিপুতিরা কোটা পাবে মানে ছাত্ররা তো কেউ বলে নাই যে রাজাকারের নাতিপুতিদেরকে কোটা দেন তাও কি বলা হয়েছিল কেন এমন বক্তব্য বর্ষণ এটি এসে না ওই বর্ষ ওইটা তো একটা ফিগার অফ স্পিচ ওখানে একটা খেদ যেটা উনার ছিল যে এই দেশ তো মুক্তি স্বাধীন করেছে এবং স্বাধীন করার পরে পঁচাত্তরের পনেরো আগস্টের পরে আপনি জানেন কি হয়েছে দীর্ঘ সময় ধরে মুক্তিযোদ্ধারা কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত ছিল তাদের পরবর্তী প্রজন্মও কিন্তু সুযোগ সুবিধা বঞ্চিত ছিল যে যে কারণে মাননীয় প্রধানমন্ত্রী সবসময় একটা সফট কর্নার ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি এবং সেখানে কিন্তু উনি দলমত দেখতেন না কখনো মুক্তিযোদ্ধাদের ব্যাপারে ওনার একটা আলাদা বিষয়টা ছিল তো যখন এই যে মুক্তিযোদ্ধা কোটাটাকে টার্গেট করা হলো এটাই একটা বা তাদের নাতিপুতিরাও ওই পর্যন্ত যাবে যাওয়া হবে কেন বা কি এই বিষয়টা নিয়ে আসলো তখন উনি যেটি বললেন যে মুক্তিযোদ্ধারাই তো এদের স্বাধীন করেছে তাদের জন্যই তো তাদের আত্মীয় স্বজন নাতিপুতির জন্যই তো আমরা করব। নাকি রাজাকারের জন্য করা হবে এটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে উনি একটা প্রশ্ন ছুড়ে দিলেন অর্থাৎ উনি কিন্তু বলছিল এটা মোটে বললেন না যে যারা আন্দোলন করছে তার রাজাকারের নাতিপুতি উনি বললেন যে হ্যাঁ বাংলাদেশে যদি

এটা তো আসবেই যে মুক্তি যোদ্ধাদেরকে যখন বলা হচ্ছে যে তাদের কেন নাতিপুতিরা পাবে বা এইভাবে যখন বলা হচ্ছে তখনই তো উনি বললেন বাই ডিফল্ট হ্যাঁ মুক্তি তো করা হবে তো রাজাকারদের করা হবে না এটা তো একটা ডাইলেক্ট রিলেশনশিপ আছে তো মুক্তি যোদ্ধার সাথে রাজাকারদের আছে তো যে স্বাধীন হলো এই দেশে করবে রাজাকার না মুক্তি যোদ্ধা রাজাকার বাইরে আমি শেষ করি হ্যাঁ অফকোর্স তো যেহেতু মুক্তিযোদ্ধাদের আলাদাভাবে টার্গেট করা হচ্ছে সেই জন্য রাজাকার বিষয়টা আসছে আপনার সাধারণ মানুষ আছেন আপনাদের কাছে তো প্রশ্নটা করা হলো এটা আমার প্রশ্ন সবার কাছে সেই প্রশ্নটা তো উনি ছুড়ে দিলেন কিন্তু এইটা কারা নিজেদের গায়ের উপরে নিল কেন নিল কেন নিতে হবে এভাবে তার বক্তব্যকে মিস ইন্টারপ্রেট করে তার বক্তব্যকে বিকৃত করে এই স্লোগান আচ্ছা নিল ধরেন ভুল বুঝলো আমি বুঝলাম সেই ভুল বোঝার পরে কি এটা জাস্টিফাইড কিভাবে একটা দিতে পারেন যে রাজেকার রাজাকার এবং আপনি সেদিন পুরো সময় ধরে এই স্লোগানই দিয়েছেন কিন্তু একবারও বলেননি চাইতে গেলাম অধিকার হয়ে গেলাম রাজাকার বা তুমি কে আমি কে রাজেকার রাজাকার কে বলেছে কে বলে স্বৈরাচার সৈরাচার এটা কিন্তু পরের দিন তারা এটাকে অ্যাড করেছে তাদেরকে তাদের এটাকে জাস্টিফাই করার জন্য কারণ তারা হয়তো পরের দিন বুঝতে পেরেছে যে তারা ঠিক করে তো তখন তো একটা তারা বুঝতে পেরে ঠিক করলেন কিন্তু প্রধানমন্ত্রী কি বুঝতে পেরে ঠিক করলেন মানে এর আগে 18 যখন কোটা আন্দোলন হয়েছে তখন আমরা শুনেছি সরকারের পক্ষ থেকে তারা রাজাকারের বাচ্চা এরকম বলা হয়েছে আর কি তো মানে এই বিষয়টা কি বোঝা গেল প্রধানমন্ত্রী তারা ঠিক করলো কিভাবে করলো এটা তো একটা জালিয়াতির মতন ঠিক করা হ্যাঁ নিজেকে রাজাকার দাবি করে পরের দিনের ঠিক করে পরে আবার দাবি করা হলো না আমরা তো রাজাকার আবার এটাকে ঠিক করে বলা যাবে না যে রাজাকার বলা এটা একটা অফ হিসেবে ঠিক আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ধরেন আপনি ভুল বুঝে ধরেও নিলেন যে আপনাকে রাজাকার বলা হয়েছে তাই বলে আপনি ওই স্লোগান দিতে পারেন তুমি কি আমি কে রাজাকার রাজাকার এটা তো দিতে পারেন না আপনি ঢাকা ইউনিভার্সিটি সেই পবিত্র ক্যাম্পাসে যেখানে পঁচিশে মার্চ রাত্রে

এইটাকে ঘিরে একটা একটা অংশ এটাকে অপরচুনিটি হিসেবে নিয়েছে এবং অপরচুনিটি হিসেবে নিয়ে এটা প্রধানমন্ত্রী বক্তব্যকে বিকৃত করে মানে উপস্থাপন করে এটাকে আবার অনেককে উত্তেজিত করার সুযোগ নিয়েছে এটাও করেছে এটাও ঠিক সেটাও আমি আপনার সাথে দ্বিমত পোষণ করব না জি মানে এটি একটা এটি একটা অপরচুনিটি ছিল এই জায়গাতে আপনি এটুকু বলছেন